আমার গাছের আম এটি দেড় বছর পর আমি দেখতেছি বাগানের পরিস্থিতি। আমার গাছে আম হয়েছে, একটা ভালো জাতের আম গাছ। গাছের আমটা অনেক মজা, গাছের আম অনেক মজা হয়, ভালো জাতের আম এটা। বাগানের আমার গাছ, আমার নিজের হাতে বোনা গাছের পরিস্থিতি কার দেখায় না বাগান। এরে মশারে মারে। আমরা হইছে আমরা বাগানের হালচাল, বর্তমান হালচাল বাগানের যে মালটা হইছে কত মালটা হয়েছে, মালটা গাছে লেবু গাছ কত লেবু হইছে। একটা আম গাছ, মিয়াজাকি আম গাছ, মিয়াজাকি যাকে বলে সূর্য ডিম। একটা লিচু গাছ, ডালিম হয়েছে গাছে। পোকামাকড়ে বসবাস। পার হয়ে দিতে চাই। হুম হুম সে কত লেবু হয়েছে গাছে। হুম
খাইবা।
হুম হুম এলি ফুল, এলি ফুল গাছ, মাশাআল্লাহ কি সুন্দর ফুল হয়েছে। কলা গাছ ঠেলে পড়ছে, কলা গাছ কলা ঢুলা পড়ছে। এই একটা আম গাছ ভালো জাতের, এখান থেকে তিনটা আম পারছি একটু আগে দেখলেন, এখান থেকে তিনটা আম পাকছি। আমি জানি না কারণ আমের কি হয়েছে, আমের নিচের গোটা একে বলে নিচে নিচে সাইড পড়েছে আমের, আম হয়েছে বাট নিচের কালো হয়ে আসতেছে আমের নিচের সাইডে, জানি না কেন। ওই দেখেন আমের নিচে নিচে কালো হয়ে যেতেছে। জায়গা আম তো প্রচুর হয়েছে এটার মধ্যে, কিন্তু আম তো থাকতেছে না। হুম কলস জাতীয় আম এটা, কলস আম।
অনেক আম হয়েছিল, ফুটতে পড়তেছে না।
হুম হুম হুম।